প্রতিদিন শত শত কেজি ইলিশের ডিম আহরণ করা হয় দেশের কিছু বন্দর ও মাছঘাটে। প্রায় তিন মাস জুড়ে চলে এই মৌসুমি কার্যক্রম, যেখানে এক মৌসুমে কয়েকশো মণ ইলিশ কেটে ডিম আলাদা করা হয়। বড় আকারের ডিমের দাম প্রতি কেজি তিন হাজার টাকা পর্যন্ত, আর ছোট আকারের ডিম বিক্রি হয় প্রায় সাতাইশ হাজার টাকায়।
এই যে ডিমটা দেন কত বড় ডিম, বড়টার দাম বেশি ভাই, বড়টার দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা কেজি, আর ছোটটার দাম হচ্ছে সাতাশশো টাকা কেজি, তিনশো টাকা ডিফারেন্স। এর লাগে আমরা বড়টা পাক করে রাখি।
মৎস্য ব্যবসায়ীরা জানান, ডিম বিক্রি তাদের মূল লাভের উৎস। মাছের দাম প্রায় খরচ তুলতে পারে না। ডিম বিদেশেও রপ্তানি হয়, বিশেষত যেসব দেশে এর চাহিদা বেশি। তবে কিছু ক্রেতা উচ্চ মূল্যে দেশেও এটি কিনে থাকেন।
ব্যবসাটা চলে বহুত আগের তো নেই, ওই সময় তার ফ্যাক্টরি নেয় নাই, এখন ফ্যাক্টরি নাই, এটা বাইরে আসতে যায়, সব দেশের বাইরে যাবে যারা খাইতে পারে, সব দেশের বাইরে জানা তো, সব যারা খাইতে পারে খায়, টাকা যাদের টাকা আছে তারা চার হাজার টাকা কেজি কিনে খায়। আর যখন ফ্যাক্টরি যায় তখন আড়াইশো পঁচিশশো ছাব্বিশশো টাকা রেট হলে ফ্যাক্টরি যায়, এগুলা বাইরে।